টাকার রেট সম্পর্কিত আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের বিভিন্ন প্রয়োজনে আপডেট টাকার রেট সম্পর্কে জানতে হয়। আজ দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ বৃহস্পতিবার বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার বিপরীতে বাংলাদেশি টাকার রেট। এক সৌদি রিয়াল একত্রিশ টাকা সাতাশি পয়সা, এক মার্কিন ডলার একশো তেইশ টাকা ছত্রিশ পয়সা, এক ইউরো একশো সাতাশ টাকা সাতাশি পয়সা, এক মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা ছত্রিশ পয়সা, এক পাউন্ড একশো বায়ান্ন টাকা বিয়াল্লিশ পয়সা, এক সিঙ্গাপুর ডলার উনানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা, এক অস্ট্রেলিয়ান ডলার ছিয়াত্তর টাকা আটত্রিশ পয়সা, এক নিউজিল্যান্ড ডলার সাতষট্টি টাকা উনপঞ্চাশ পয়সা, এক কানাডিয়ান ডলার সাতাশি টাকা আটত্রিশ পয়সা, এক সংযুক্ত আরব আমিরাত দেরহাম তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, এক ওমানি রিয়াল তিনশত পনেরো টাকা, এক বাহরাইনি দিনার তিনশো বিশ টাকা পঞ্চাশ পয়সা, এক কাতারের রিয়াল তেত্রিশ টাকা আশি পয়সা, এক কুয়েতি দিনার তিনশো সাতানব্বই টাকা একান্ন পয়সা, এক সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশো বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, এক দক্ষিণ আফ্রিকান রান ছয় টাকা আটত্রিশ পয়সা, এক ভারতীয় রুপি এক টাকা চল্লিশ পয়সা। এই টাকার রেটটি শুধুমাত্র বিদেশ থেকে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য। আপনি যদি দেশে বা অন্য কোনো জায়গায় টাকার পরিবর্তে এই বৈদেশিক মুদ্রাগুলি কিনতে চান তাহলে এই রেটটি পরিবর্তিত হবে। সে সাথে স্থান এবং সময়ের ব্যবধানে এই রেটের সামান্য কম বেশি হতে পারে।